কি কি কাজ করলে আপনার রোজা মাকরুহ হয়? এক নাম্বার, রোজা অবস্থায় গীবত করলে, রোজা অবস্থায় মিথ্যা কথা বললে, রোজা অবস্থায় ঝগড়াঝাটি করলে, রোজা অবস্থায় একে অপরকে গালিগালাজ করলে, এই সকল কারণে রোজা মাকরুহ হয়। দুই নাম্বার হলো রোজা অবস্থায় গড়গড়া করে কুলি করলে রোজা মাকরুহ হয়ে যায়। রোজা অবস্থায় আপনি যখন ওযু করবেন বা গোসল যখন করবেন, রোজা অবস্থায় গড়গড়া করে কুলি করা যাবে না। এই কুলি করতে গেলে যদি আপনার গলার মধ্যে এর কারণে যদি গলার মধ্যে পানি চলে যায়, দুইটা মাসালা পাওয়া যায়। একটা হলো কারো মতে রোজা ভেঙে যাবে, কারো কারো মতে যেটা যদি অনিচ্ছাকৃতভাবেই যদি যায় তাহলে তার রোজা ভাঙবে না। তাহলে রোজা অবস্থায় ওযু করার সময় গড়গড়া করে কুলি করা যাবে না। তিন, মুখে থুতু জমিয়ে রেখে তা গিলে ফেলা যাবে না। মুখে থুতু জমিয়ে রেখে, যে আপনি একটু কাজ করার পরে আপনার কাছে মনে হচ্ছে যেন আপনার গলাটা শুকিয়ে যাচ্ছে, তখন আপনি কিছুক্ষণ মুখের মধ্যে থুতু জমিয়ে রেখে এটা যদি আপনি গিলে ফেলেন তাহলে আপনার রোজা ভাঙবে না, কিন্তু রোজা কি হবে? মাকরুহ হয়ে যাবে। এরপরে হলো পেস্ট অথবা ঝাঁঝযুক্ত মাজন দিয়ে দাঁত মাজলে বা ব্রাশ করলে, রোজা অবস্থায় পেস্ট দিয়ে অথবা ঝাঁঝযুক্ত মাজন দিয়ে আপনি যদি ব্রাশ করেন অথবা দাঁত মাজেন তাহলে আপনার রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হয়ে যাবে। বিশেষ করে রোজা অবস্থায় আমরা যে পেস্টগুলি দিয়ে দাঁত মাজি, এটাতে অধিকাংশ সময়ে মারাত্মক কেমিক্যাল ব্যবহার করা হয় এবং কি বিভিন্ন ধরনের শুকরের চর্বিও ব্যবহার করা হয়। সেহেতু রোজা অবস্থায় পেস্ট দিয়ে দিনের বেলা দাঁত মাজা যাবে না। যদি এটা দাঁত যদি নাও থাকে তারপরেও মাজা যাবে না, কিন্তু রোজা অবস্থায় মেসওয়াক করা যাবে। শুনতেছেন আমার কথা? রোজা অবস্থায় মেসওয়াক। এরপরে বিনা প্রয়োজনে খাবারের স্বাদ গ্রহণ করলে, তারপরে যদি স্বামী বদমেজাজি হয়, স্ত্রী যদি এটা আশঙ্কা করে যে আমার স্বামী যদি তরকারির মধ্যে রান্না বান্না যদি কোনো বেশ কম হয় তাহলে আমার স্বামী আমাকে টর্চার করতে পারে, এমন আশঙ্কা থাকলে শুধুমাত্র জিহ্বার মধ্যে দিয়ে স্বাদটা নিবে, স্বাদটা নিয়ে থুতু করে তারপরে ওটা ফেলে দিবে, ওটা গিলে ফেলা যাবে না। তারপরে হলো উত্তেজনা সহকারে স্ত্রীকে স্পর্শ করা। রোজা অবস্থায় স্ত্রীকে স্বাভাবিকভাবে চুম্বন দেওয়া বা স্ত্রীকে ধরা, ওগুলি সব কিছুই বৈধ আছে, কিন্তু আপনার উত্তেজনা আসে এমন কোনো কাজ করা যাবে না। এমনকি স্ত্রীর দিকে তাকালে যদি আপনার কাছে মনে হয় যে আমি আমার স্ত্রীর দিকে তাকালে উত্তেজনা হওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওই কাজও করা যাবে না। বুঝতে পারলেন? তাহলে উত্তেজনা সহকারে স্ত্রীকে স্পর্শ করা যাবে না। বেশি কষ্ট হলে মুসাফিরের জন্য রোজা রাখা মাকরুহ।
কেউ যদি রোজা অবস্থায় দূরে কোথাও যদি সফর করেন, আপনি জার্নিতে যাবেন, অনেক গরম, ইসলাম আপনাকে এটা বলে না যে রোজা ছাড়া যাবে না, তোমার যত কষ্টই হোক, ইসলাম কখনোই এটা বলে না। আপনার জার্নিতে করতে গেলে আপনার কাছে যদি মনে হয় যে আপনার রোজা রাখতে অনেক কষ্টসাধ্য হবে, তাহলে আপনি রোজা ছেড়ে দেওয়া এটা আপনার জন্য বেশি উত্তম, এটা আপনার জন্য বেশি উত্তম, বেশি ভালো। এরপরে রোজা ভাঙবেন রমজানের পরে আপনি একটা রোজার পরিবর্তে একটা রোজাই রাখবেন। রোজা অবস্থায় সারাদিন নাপাক থাকলে, রোজা অবস্থায় কেউ যদি সারাদিন নাপাক থাকে তাহলে তার রোজাটা মাকরুহ হয়ে যাবে। তা কি ধরেন ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়ার পর আপনার যে আমরা যে সাধারণত যে ঘুম যাই, ওই ঘুমের মধ্যে আপনার স্বপ্নদোষ হয়েছে, আপনার উপরে গোসল ফরজ হওয়ার পরে আপনি ভাবলেন যে পরে করব। এখন এটা আপনার জন্য কর্তব্য হলো জোহরের ওয়াক্ত আসার আগে আগেই গোসল করা। বুঝতে পারলেন আপনারা? রোজা অবস্থায় ফজরের নামাজের পরে যে ঘুমটা আমরা যাই, তখন যদি আপনার স্বপ্নদোষ হয় তাহলে আপনি জোহরের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগেই আপনি গোসল করে নেবেন। কিন্তু আপনি যদি লেন্দি করেন, আপনি যদি অনেক আছে যে এমন রোজা রাখে নামাজ পড়ে না, এখন ধরেন আপনার উপরে গোসল ফরজ হয়ে আছে সেই সকালে, আপনি যদি সারাদিনও যদি গোসল না করেন তাহলে আপনার রোজাটা হালকা হয়ে যাবে। এই কাজ করা যাবে না, এটা করা মাকরুহ। রোজা অবস্থায় নাচ, গান, নাটক, যৌন উত্তেজক কোন টেলিফিল্ম দেখা, এই কাজে আসামি আমরা সবাই, ঠিক না? এটা টাচ মোবাইল চালায় যারা, এই কাজের আসামি, ঠিক না? এটা ফেসবুকের মধ্যে ঢুকবেন, এগুলি আসবে, যেই জায়গার মধ্যে ঢুকবেন, ইউটিউবের মধ্যে ঢুকবেন, এটা আসবেই। এই কাজ আমরা সকলেই করি, ঠিক না? এটা টাচ মোবাইল যারা চালায়, ফেসবুক যারা চালায়, ইউটিউব যারা চালায়, তারা সবাই এই কাজ করে। তাহলে আপনি বুঝছেন যে মোবাইলে নাটক, টিভি এগুলি কিছু দেখা যাবে না, বাসার মধ্যে টিভিতে দেখা যাবে? তাহলে কোনো কিছুতেই দেখা যাবে না। রোজা অবস্থায় নাচ, গান, তারপরে যৌন উত্তেজক যে কোনো কিছু দেখা, এটা দেখলে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। আর এটার কারণে যৌন উত্তেজক কোনো কিছু দেখলে আপনার যদি বীর্যপাত ঘটে যায়, আপনার রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা উভয়টা আপনার উপরে ওয়াজিব হবে। কোনো কারণ ছাড়া রোজা অবস্থায় কোনো কিছু চিবালে, কোনো কারণ ছাড়া রোজা অবস্থায় কোনো কিছু চিবালে, যেমন অখাদ্য, তা কি ধরেন এটা আমার হাতে একটা টিস্যু, এটা এখন আমি এটা কোনো কারণ ছাড়া যদি আমি এটা মুখের মধ্যে দিয়ে আস্তে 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 করে যদি আমি এটা চিবাই, একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে আমি এটা নেই, মুখের মধ্যে গিলে ফেললে রোজা ভেঙে যাবে। আর যদি নাকি আমি শুধু চিবাই তাহলে আমার রোজাটা কি হবে? মাকরুহ হবে। এই 11টা মাকরুহ বললাম, আর রোজা ভাঙার কারণ বললাম 5টা। এই 15টি বিষয়ের উপরে মনে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, প্রত্যেক বলে আমিন।